কংক্রিটের ঢাকনা সহ ড্রেন তৈরির কথা থাকলেও শুধুমাত্র ড্রেন তৈরি করেই বিল তুলে নেওয়ার অভিযোগ উঠল ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। আর বিল পেতে ঠিকাদার সংস্থার সঙ্গে যোগসাজশের অভিযোগ উঠল পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েতের কর্মীদের বিরুদ্ধে। এমনই অভিযোগ প্রকাশ্যে এলো Malda র মানিকচক ব্লকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। উল্লেখ্য, সম্প্রতি এই এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে টয়লেট তৈরি না করেই ভুয়ো বিলের মাধ্যমে প্রায় 3 লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের দুর্নীতির সামনে এসেছে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতে। জানা গিয়েছে, এই পঞ্চায়েতের এক এলাকায় কংক্রিটের ঢাকনা সহ ড্রেন তৈরির কথা ছিল এবং শুধুমাত্র ঢাকনা তৈরির জন্য 1 লক্ষ টাকার টেন্ডার হয়েছিল। কিন্তু ঠিকাদার সংস্থা কংক্রিটের ঢাকনা তৈরি না করে শুধুমাত্র ড্রেন তৈরি করে কাজের পুরো বিল তুলে নেয় বলে অভিযোগ। আরও অভিযোগ, এই ক্ষেত্রে ঠিকাদার সংস্থার সঙ্গে পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েতের কর্মীদের যোগসাজশ রয়েছে। এই মর্মে শুক্রবার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীদের একাংশের পক্ষ থেকে মানিকচকের বিডিও অফিসে লিখিত অভিযোগ দায়ের করা হয়। তবে এই বিষয়ে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি মণ্ডল মজুমদারকে জিজ্ঞেস করা হলে তিনি দাবি করেন, নিয়ম মেনেই কাজ হয়েছে, কোনো দুর্নীতি হয়নি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
অসুবিধা, ড্রেনের অসুবিধা।
কি অসুবিধা ড্রেনের?
এই তো ও ড্রেন ভরে দিয়েছে, সব কুড়াখানা ফেলছে, যাকে বলছি তাই ঝগড়া করছে, উল্টা মারতে আসছে, ওই তোর বাপের ড্রেন আছে।
আচ্ছা, বলছি কি হয়েছে এখানে? কি কাজ হয়নি ড্রেনের?
না, কাজ হয়নি।
ড্রেনের কি কাজ ছিল?
ওই ঝাঁকনা লাগাবার কথা ছিল, লাগায়নি।
আচ্ছা, ঢাকনা লাগায়নি?
না।
কি করা হয়েছে?
কি করা হয়েছে আমরা কি বলবো? কি করা জানতে পারবো কি করেছে না কিছু লাগায়নি তো।
কিছু লাগায়নি, কিছু লাগায়নি, কিছু ঢাকনা লাগেনি।
আচ্ছা, সে কি টাকা পয়সা কি তুলে নেওয়া হয়েছে?
আবার হয়তো লাগিয়ে নিয়ে নি, আমরা বললাম কিন্তু তুলেছে, না
আমরা বলতে পারবো না, মেম্বার জানছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুললে লাগিয়ে দিত। আর টাকা কিন্তু তুলেছে, মনে হয় লাগিয়ে তুলে নিয়েছে টাকা।
আচ্ছা, তো বলছি এখন আপনাদের কি অসুবিধা হচ্ছে?
ও তো দেখতে তো পাচ্ছ, রোড দিয়ে পানি যাচ্ছে।
রোড দিয়ে পানি যাচ্ছে।
হ্যাঁ, জানিয়েছেন আপনারা বিডিওকে জানিয়েছেন
হ্যাঁ, শিকায়ত করেছি,
আর শিকার করে এসছি।
লিখিত?
হ্যাঁ, লিখিত দিয়েছি।
আচ্ছা, কি অভিযোগ আছে মেন আপনাদের অভিযোগ রয়েছে?
আমার ড্রেনে পাটে
আমাদের পাটের দরকার, টাকা পাট না করেছে, টাকা তুলে নিয়েছে।
আচ্ছা, মানে ঢাকনা করে নি।
তুলে দিয়েছে, হ্যাঁ, তুলে
হ্যাঁ, টাকা না করেনি।
আচ্ছা, এটা কোন এলাকায়?
নাম করে নিয়ে নিয়েছে। এই না মধ্যম পাড়া
কে আছে, কে আছে মেম্বার?
এনায়েতপুর মধ্যমপাড়া মেম্বার আছে,
কে আছে আপনাদের?
মেম্বার আলিমুল আছে, অপু পাড়া এই ভাগলু, আলিমুল
হ্যাঁ, মেম্বার কে আছে আপনাদের? মেম্বার কে?
ভাগলু মেম্বার, আলিমুল্লাহ,
ভাগলু আমাদের মেম্বার
এটা মেম্বার কে আছে?
আলু মোল্লা,
তো না, ওর ভাগলু
আচ্ছা, ঠিক আছে। কোন দলের মেম্বার আছে?
ওই দলে, এক দলে।
আচ্ছা, তৃণমূল দল।
হ্যাঁ,
তৃণমূল ভাগলু আমাদের।
আপনার নাম?
আমার নাম আঞ্জু বিবি।
হ্যাঁ, আচ্ছা, স্থানীয় বাসিন্দা, বাড়ি এখানে? ঠিক আছে।
ড্রেন রাস্তা ছিল, ড্রেন এখন বন্ধ হয়ে গেছে, রোড দিয়ে পানি জল যায়।
আচ্ছা,
আমাদের অভিযোগ ছিল কি এখানে ঢাকনা লেগে যাবে কিনা, সবাই গোটা সমাজের জন্য ভালো, কিন্তু এখন পর্যন্ত বলছে করবো করবো, কিন্তু করে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু মনে হয় বিলটা পাস হয়ে গেছে, মনে হয় আমি বুঝতে পারছি, যখন ঢাকনা লাগে না তো বুঝতে পারছি বিলটা পাস হয়ে গেছে।
আচ্ছা, কতদিন ধরে এরকম খোলা আছে?
এটা 6-7 মাস থেকে একটা দুটা ইট লাগিয়েছে, দুটা ইট কিনে লাগিয়েছে, দুটা ইট লাগিয়ে বন্ধ করে বলছে, বললো কি ঢাকনা লাগাবো লাগাবো, কিন্তু লাগায় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কে বলছিল এই কথা?
এটা আমি বলি মেম্বারকে বলি আর লাভলেসকে বলি, ভাই তুই কাজ করছিস এক 10 দিন ভাই থাম লেগে যাবে, কিন্তু এখন পর্যন্ত লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লাগেনি ঢাকনা?
না, একদম ড্রেনে পানি যায় না, রোড দিয়ে আপনি দেখতে পারেন, রোডে পানি আছে।
আচ্ছা, বলছি এর ফলে কি সমস্যা আপনাদের?
সমস্যা ওটা রাস্তা ডিঙ্গো খার মানুষের ছেলে পেলে খেলাখুলি করে অসুবিধা হতে পারে।
আচ্ছা, হ্যাঁ।
মশা লাগে, ডিঙ্গো হতে রোডের মধ্যে আপনি দেখেন না, পানি লাগিয়ে দেখেন।
তো বলছি কি এ কি কাজ এসেছিল? ড্রেন ঢাকনা কি কাজ এসেছিল?
হ্যাঁ এসেছিল, হ্যাঁ এসেছিল, আমি জানি।
আচ্ছা, জানেন আপনারা? আচ্ছা, তারপর কি হলো?
ওই তো বললো কি 10 দিন 15 দিন বলতে বলতে আর শেষ। ও তো খেয়ে নিয়েছে, বুঝতে পারছি আমরা, না তো আপনার হয়ে যেত, কিন্তু টাকা খেয়ে নিয়েছে, না খেয়ে তো হয়ে যেত, কাজ হয়নি।
হ্যাঁ, আচ্ছা, টাকা কি আত্মসাৎ করা হয়েছে? আচ্ছা, কাজ হয়নি? কারা টাকায় আত্মসাৎ করলো?
ওরা মেম্বাররা বুঝতে পারবে, যে বুথে মেম্বার আছে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এদিকে হলো ভাগলু, ওইদিকে আলিমুল, ওইদিকে যেদিকে ড্রেন আছে সেদিকে আলিমুল, এদিকে হলো আমাদের ভাগলু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, ভিডিও জানিয়েছি আজকে কি কাল থেকে 4 দিন থেকে আমরা যোগাযোগ করে আজকে এই সমস্যা করেছি, আমরা লিখিত করেছি।
বিডিওকে জানিয়েছেন? হ্যাঁ, লিখিত আকারে জানিয়ে কি চাইছেন আপনারা?
আজকে আমার চাইছি ঢাকনা লেগে যায়।
আপনার নাম?
কুরবান, সে কুরবান।
আচ্ছা, কি কুরবান কি শেখ কুরবান? ঠিক আছে।
আমাদের ওখানে কাজ হয়েছে এবং যে এস্টিমেট ছিল সেই এস্টিমেট অনুযায়ী কাজ হয়েছে, হওয়ার পরেই বিলটা হয়েছে। এগুলো সব তথ্যগুলো সব ভুল ভুল বলছে এবং সবই বলছে না আমাদের।
আচ্ছা, স্থানীয়রা দেখাচ্ছে কি ড্রেনের এক অংশে দেখা যাচ্ছে কি এ নেই, ঢাকনা নেই, কভার নেই, অথচ আমরা বিলে দেখা যাচ্ছে যে কভার করা হয়েছে। এই বিষয়টা কি বলবেন?
দেখুন, যতটা আমাদের কাজ ছিল এস্টিমেটে যা ছিল সেই অনুযায়ী কাজ হয়েছে, সেই অনুযায়ী বিল হয়েছে। কাজ অনুযায়ী বিল হয় তো, যেভাবে কাজটা হয়েছে সেই অনুযায়ী বিল হয়েছে।
তাহলে যেখানে কি ঢাকনা নেই সেই জায়গার কি বিল হয়নি বলছেন?
রিপেয়ারিং হয়েছে এবং এস্টিমেট অনুযায়ী বললাম তো, যেভাবে একটা কাজ হওয়ার আগে এস্টিমেট হয়, একটা কাজ হওয়ার পরেও এস্টিমেট হয়, সেটা সেই অনুযায়ী বিলটা হয়।
ম্যাডাম আপনি যদি রিপেয়ারিং বলছেন তাহলে বিলে আবার ড্রেনের কভার উল্লেখ কেন?
এস্টিমেটে যা ছিল তাই তো থাকবে, সেই অনুযায়ী তো বিলটা হয়েছে।
আচ্ছা, তাহলে কি কভার হয়েছে ম্যাডাম বলছেন?
এস্টিমেটে যদি থাকে ঠিক আছে, তাহলে সেইভাবেই তো হয়েছে, বিলটা তো সেইভাবেই হবে।
আচ্ছা, ম্যাডাম কোনো কি গাফিলতি আপনি দেখছেন না?
না, এখানে তো কোনো গাফিলতি দেখছি না, যেভাবে কাজ ছিল সেইভাবে বিলটা হয়েছে।
ম্যাডাম অভিযোগ কপিতে দেখতে পাচ্ছি কি মেম্বার, প্রধান এবং পঞ্চায়েত কর্মীর একাংশের যোগ সাজসে এরকম হয়েছে। তো সেই গ্রাম পঞ্চায়েত সদস্যের সঙ্গে আপনি কথা বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত সদস্যের কথা বলেছি, তিনি বলেছেন না ঠিক আছে কাজটা হয়েছে, উনি যখন ছিলেন কাজের জায়গায় কাজ হয়েছে ঠিক মতো, বিলটা হয়েছে।
গ্রাম পঞ্চায়েত সদস্য আপনার জিও ট্যাগ করা ছিল?
জিওটা করা অফিসের লোক, ঠিক আছে, অফিসের লোক যাই হয়তো যদি ওরা ডাকে যদি গ্রাম পঞ্চায়েত মেম্বারকে আপনি আসুন, তখন হয়তো গিয়ে জায়গাটা দেখতে যায়, হ্যাঁ এই জায়গায় কাজটা হয়েছে, ওরা গিয়ে সেই সময়টা থাকে, অনেক সময় থাকে, অনেক সময় হয়তো থাকে না।
আপনার নাম বলবেন ম্যাডাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম তপতি মণ্ডল মজুমদার, এনায়েতপুর।
ঠিক।